এখন ঘড়িতে বাজে 4:28, দেখতে পেলে বিকেল কিন্তু নয়, এখন ভোর 4:28 বাজে।
এই জাস্ট সবে সিস্টেমটাকে বন্ধ করলাম, ক্লোজ করলাম, তোমাদেরকে তো দেখালাম। এখন বাজে 4:30। আমার গলার ভয়েস শুনেও তোমরা বুঝতে পারছো এখন কিন্তু বিকেল 4:30 নয়, ভোর 4:30 বাজে। আর চোখ আমার পুরো ঘুমে ঢল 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 করছে, খুব ঘুম পাচ্ছে, মাথা যন্ত্রণা করছে। কালকে একটু দেরি করে, তবে কালকে কাজের জন্য যে লেট হয়েছে শুতে তা নয়, শুতে কালকে লেট হয়েছে। তো এখন 4:30 বাজে, এখন ঘুমাবো না, এখন জামা কাপড় গোছাবো, কারণ কালকে বাড়ি যাচ্ছি, অনেক দিন পরে বাড়ি যাচ্ছি, এক মাস পরে বাড়ি যাচ্ছি, তাই খুব এক্সাইটেড বাড়ি যাওয়ার জন্য। বাড়িতে গেলে আবার একটা বিয়ে বাড়িও রয়েছে, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, বা বিয়ে মানে বাড়ির ব্লগগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। সত্যি কথা বলতে এত কাজের চাপ এখন না, আর ব্লগ মানে ডেলি ব্লগ করে মানে করা হয়ে ওঠে না, বা করলেও না আবার এডিট করে পোস্ট করতে না প্রচণ্ড সময় যায়, মানে হয়ে ওঠে না। তারপর যেহেতু এখন আমি দমদম চলে এসেছি, তো সেই হিসাবে না মানে অফিস থেকে যাওয়া আসা করতেও অনেকটা টাইম চলে যায়। যাই হোক, চলো নেল পালিশগুলো তুলবো, দিয়ে নেল পালিশ পরবো। মৌমিতা দিয়ে আসছে, যেহেতু লেট হয়ে যাচ্ছে, তো মৌমিতা দিয়ে আসছে, ওকেও স্টেশনে আনতে যাব। সকালে সকালে স্টেশন ভিউটা তোমাদেরকে দেখাবো। ওকে একটু আনতে যাব, সকালের ভিউটা তোমাদেরকে দেখাবো। সকাল বলতে এখন ভোর, ভোরের দমদম স্টেশনের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। একটু আগে বৃষ্টি হচ্ছিল, মানে আওয়াজ হচ্ছিল, মনে হচ্ছিলো বৃষ্টিই হচ্ছিল। একটু আগে মেঘও ডাকলো, মমিতা দিও বলছে মনে হয় বৃষ্টি হবে, মেঘ ডাকছে। তো দেখা যাক কী করি। অ্যাকচুয়ালি না ভোর ভোর উঠে স্টেশনে গিয়ে চা খাওয়ার মজাটাই আলাদা, তো সেরকমভাবে এক্সপেরিমেন্ট করা হয়ে ওঠে না, তো আজকে করব। তো চলো এখন আমার কাজগুলো কমপ্লিট করি, জামা কাপড় গোছাবো, বাড়ির জন্য কী নিয়ে যাব সেইগুলো গোছাবো। আরেকটা জিনিস নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাই না জন্য নিয়ে যাচ্ছি সাদা বেগুন। তো এইটা না মানে আমার বাড়ির লোকেরাও ফার্স্ট টাইম দেখবে, আমি দেখেছি এখানে এসে, আমার শুধু বাড়ির লোক না পাড়ার লোকেরা কিন্তু ফার্স্ট টাইম দেখবে সাদা কালারের বেগুন কেমন টেস্ট হয় না হয়। বাড়ির লোকেদের রিভিউ সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, রান্না করবো যখন সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন আমি তাড়াতাড়ি কাজগুলো শেষ করি, কারণ শুধু সিস্টেম গোছানো বা জামা কাপড় গোছানো নয়, আমি ব্ল্যাঙ্কেটটাও কাচবো, যেহেতু আমি থাকবো না কিছুদিন, তো তাই ততদিনে ব্ল্যাঙ্কেটটা শুকনো হয়ে যাবে। তো চলো পরে কথা হচ্ছে।
এখন বাজে 5:30, আর রাস্তাঘাটে মোটামুটি লোকজন রয়েছে অ্যাভেলেবেল। তো চলো স্টেশনে দেখাই। বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, কিছুক্ষণ আগে নয় অনেকক্ষণ আগেই বৃষ্টি হয়েছে। অ্যাড করে নেবো।
लोकल कुछ ही समय में प्लेटफॉर्म नंबर 4 पर आ रहे हैं।
May I have your attention? Ranaghat local 1
চাই খাবো এখন, আর কিছু খেলে অ্যাসিড হয়ে যাবে।
গাড়ি হ্যাঁ।
মায়ের চোখ না আমার এই হচ্ছে,
এটি একটি 12 বগির গাড়ি।
আমি ফ্রি মুভ করতে পারি, আবার ঘুরে আসবে।
কে কাজ তৈরি করে দিয়েছি। এখন যাচ্ছি শিয়ালদা, মানে কি পাগল আমরা। বসলাম দমদমে, শিয়ালদা ট্রেন এলো, তো বললাম চলো শিয়ালদা থেকে ঘুরে আসি। কি অবস্থা, পুরোটাই ডিজাইন করা, খুব সুন্দর, খুব সুন্দর। দেখো ভর্তি পুরো লেডিস। কি হচ্ছে? যত শাক ছিল মনে হয় এইখানেই রয়েছে আজকে। হ্যাঁ, এটা সবজির বাজার, কারণ এই টাইমটাতেই প্রত্যেকদিনই এরকম থাকে। তো ভাই কালকে তো ছুটি।
কিসের ছুটি কালকে?
না কালকে ছুটি নেই। আরে ঠিক আছে, তো তুমি ইয়ে করবে, কুমড়োগুলো নাও, খুব সুন্দর। এখানে সজনে ফুল, ওখানে কত সজনে ফুল দেখো, বাপরে। এই জন্য সজনে ডাঁটার দাম বেশি। কপিটা 20 টাকা। ফুটি কত করে?
তুই এটা ওটা টাকা।
দাঁড়াও, টাকা।
ছোটগুলো
ফুলের মার্কেটটা খোলেনি না এখন অবধি।
এখন রয়েছি ফলের মার্কেটে, আর কত ফল দেখো, যত ফল বোধহয় সব এখানেই প্রত্যেকদিন হাজির হয়ে যায় এইরকম টাইমে। অ্যাকচুয়ালি এইরকম টাইমে কোনোদিন শিয়ালদা আসা হয়নি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা যদি সকালে শিয়ালদার কিছু রিভিউ ভিডিও চাও বা কোনো এই রিগার্ডিংস কিছু ভিডিও চাও তাহলে কমেন্ট করো, আমি অবশ্যই আবারও একদিন আসবো।
দেখো শিয়ালদা থেকে পুরো ট্রেন ফাঁকা, এখনও ট্রেন ছাড়েনি। আর আজকে যতগুলো, আজকে কালকে ট্রেনে উঠছি, সব কত সুন্দর সুন্দর করে আঁকা রয়েছে, বেশ ভালোই লাগছে দেখতে। দমদমে মমিতাদিকে আনতে এসে শিয়ালদায় চলে এলাম। অনেক ফল টল বাজার করেছি, এদিক ওদিক চারদিক রয়েছে, বাড়িতে নিয়ে যাব বলে। আর চোখ পুরো ঢলঢল করছে, ঘুম এত লাগছে বলার বাইরে, জানি না কি করবো, কখন বাড়ির জন্য রেডি হবো। তো চলো পরে কথা হচ্ছে। তো আমি পুরো রেডি হয়ে গেছি, বেরোবো বলেছিলাম তাড়াতাড়ি, বাট এখন 8:45 বাজে। এই যে আমার ব্যাগ, এতগুলো ব্যাগ নিয়ে আমি একা কী করে যাবো আমি নিজেও জানি না। তো রাস্তাঘাটে বেশি আর ফোন বের করবো না, একদম বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
মেঘ করে রয়েছে, মানে দেখতেই পাচ্ছ পুরো মেঘ করেই রয়েছে, ভালো লাগছে না। কিন্তু এই জায়গাটা না আমার সবসময় খুব ভালো লাগে। এটা হেঁড়িয়া স্টেশন, আর পুরো ফাঁকা নিরিবিলি, খুব সুন্দর লাগে আমার। আমি যখনই আসি এই জায়গায় ভিডিও করি, আমার প্রত্যেকটা ভিডিওতে যখনই বাড়ি আসি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দেখবে এই জায়গাটার ভিডিও থাকবেই থাকবে। তো বাড়ি এসে না আর কিছু ভিডিও বানাইনি। তো এখন আমি চলে এসেছি আমাদের হাটে। এটা অ্যাকচুয়ালি আমাদের প্রতাপদিঘির হাট, সোমবার আর বৃহস্পতিবার বসে, অনেক দিন পরে পেলাম।
না একবার,
ও আচ্ছা আচ্ছা,
একবার দিবে তো দিবে টাকা দিবে, টাকা টাকার বস্তা দিবে, টাকা টাকা টাকা। দাঁড়া, হ্যাঁ। আবার টুকি
আবার আবার ঘুরে, আবার ও ঘুরার ও কাছে কি?
দাঁড়া দাঁড়া, সে নাচে রে।
চুপ হয়ে থাক, চুপ হয়ে থাক একদম। চুপ করে বস।